আপনার বাড়ি কোথায়? আপনি যদি বলেন, আমার বাড়ি নোয়াখালী। কয় কি, আপনি কি অরিজিনাল নোয়াখালী না রোহিঙ্গা নোয়াখালী নাকি? হ্যাঁ? কালচারাল এই রোহিঙ্গা ক্যাম্প করে নোয়াখালী। আমি দাবি করবো এই সমাবেশ থেকে অনতিবিলম্বে নোয়াখালী থেকে রোহিঙ্গা ক্যাম্প সরাইতে হবে। যেখানে আসলে চট্টগ্রামে সেখানে নিয়ে যান, রোহিঙ্গা নিয়ে যান, কিন্তু নোয়াখালীতে রোহিঙ্গা ক্যাম্প থাকতে পারবে না। আমাদের কালচারালি দৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে আমরা মনে করি এটা। আর নোয়াখালী তো সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট করছেন, জায়গার অভাব নাই, জায়গার অভাব নাই। আগে নোয়াখালীতে তো জায়গা আসল না, ছোট বইতে বড় হলে দেখতাম যে ঘরের মধ্যে পাঁচ ছয় সাতটা 10টা ভাই বোন, জায়গা নেই, থাকার জায়গা নেই। এই জন্য থাকার জায়গার লেগে এখানে সেখানে ভাড়া আমরা সেটেল করছি। এখন নোয়াখালীর জায়গা আছে না, নতুন জায়গা উঠছে, এটা আলটিমেট হচ্ছে জায়গা। আমরা সারা বাংলাদেশে 1 কোটি লোককে জায়গা দিতে পারবো নোয়াখালীতে। নোয়াখালীর আর্থিক সলভেন্সি আছে, অর্থনৈতিক ক্ষমতা আছে নোয়াখালীর মানুষ, এভারেজ ক্ষমতা আছে। তারপর নোয়াখালী আপনার ধরেন মানুষের মানসিকতা আছে, নোয়াখালীর মাটির প্রতি নোয়াখালীর প্রত্যেক আমাদের হৃদয়ের টান আছে। নোয়াখালী বিভাগ হবে না কেন? বিভাগ হবে না কেন? অন্তত সরকার বলতে চাই, আপনার কাজ হলো ইলেকশন করা, শুধু ইলেকশন করা। বিভাগ করতে চান, করার অসুবিধা নেই, তবে অবশ্যই সেই বিভাগ ঘোষণার মধ্যে নোয়াখালীর নাম অন্তর্ভুক্ত থাকতে হবে। আর নতুবা নোয়াখালী মানুষ যে মাঠে নামছে, কিন্তু ঢাকা শহরে না, হ্যাঁ, কিন্তু দেশের বাইরেও মিছিল দেখলাম যে মানববন্ধন করতেছে, হ্যাঁ, ওই আপনার উপজেলা জেলা জেলায় করতেছে, ইউনিয়নে করতেছে, সারা পৃথিবীতে আন্দোলন করতেছে, ছড়াই গেছে আন্দোলন। এই আন্দোলন কিন্তু যে পর্যন্ত বিভাগ না হবে, সে পর্যন্ত এই আন্দোলন বন্ধ করা। সুতরাং আমরা চাচ্ছি যে আমাদের আন্দোলনটা শান্তিপূর্ণ হবে, অবশ্যই শান্তিপূর্ণ হবে। তবে যতদিন নোয়াখালী বিভাগ না ঘোষিত হবে, তত পর্যন্ত এই সরকার বা পরের সরকার, যে সরকার হোক না কেন, এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ। রাজি আছেন আমরা? হিসাবে একমত তো নাকি? আন্দোলন চালিয়ে যাবো। আপনার সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। নোয়াখালী বিভাগ। ধন্যবাদ।